বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের উপরে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের শাড়ি। তাই রিকোয়েস্ট, যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কাজ করাচ্ছি কর্মী দিয়ে, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ শাড়ি হবে এগুলা। এটা হচ্ছে এই যে ম্যাজেন্টা কালারের উপরে ফিরোজা কালারের সুতা দিয়ে কাজ করা আছে, জামদানি কাজ, এগুলা জামদানি ডিজাইনের মধ্যে আছে। নেভি ব্লু কালারের শাড়ি আর ফিরোজা কালারের সুতার কাজ করা আছে। আর এটা হচ্ছে খয়েরি কালারের শাড়ি, মাল্টি সুতার কাজ করা আছে, মাল্টি কালার দিয়ে করা আছে। আর এটা হচ্ছে ফিরোজা কালারের শাড়িটা। আর এটা হচ্ছে এই যে এটা গাঢ় অ্যাশ কালার, গাঢ় অ্যাশ কালার, সুরমা কালার বলি এটাকে, দারুণ কালারটা। আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে। আর এইগুলা হচ্ছে গোলাপ শাড়ি, এটা হলুদ শাড়ি, আর এটা হচ্ছে কালো রঙের শাড়িটা আছে, এটা কালো কালারটা। এটা এই যে এমন হবে শাড়িটা। এটা হবে আঁচলটা, আঁচলটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে হবে এবং অনেক দারুণ হবে শাড়িগুলা, এমন হবে। আর ভেতরটা হবে এই যে এইভাবে আছে, কুচিতে এই যে এতটা আছে, এইভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা, অনেক সুন্দর হবে। এগুলা হচ্ছে প্রাইড কটনের শাড়ি, বারো হাতের শাড়ি হবে। দেখেন এটা এই যেমন আছে। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
শাড়িটার দাম মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। আপনারা দেখবেন এমন শাড়ি অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, আমরা একটু কম দাম দেওয়ার চেষ্টা করছি। মাত্র একুশশো টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ শাড়ি, হাতের কাজটা অনেক সুন্দর হবে। একই ডিজাইনের মধ্যে এটা আছে, এটা হচ্ছে হলুদ কালার হবে, একই ডিজাইন। এটা হবে আঁচল, আঁচলটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর ভেতরটা আছে এই যে এমন এমন দারুণ ভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে শাড়িটা। ভেতরটা এই যে এমন হবে, কুচিতে এইভাবে কাজ করা আছে, এমন হবে শাড়িটা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র একুশশো টাকা। এই শাড়ি আপনারা এমন দামে খুব কম জায়গায় পাবেন। দাম মাত্র একুশশো টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ শাড়ি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে জামদানি কাজের মধ্যে আছে, এটাই যে এমন হবে। এটা এই যে আঁচলটা এমন হবে, এইভাবে আছে আঁচলটা। এই যে এত সুন্দর হবে আঁচলটা, দেখেন এমন দারুণ ভাবে কাজ করা আছে। যে পাড়টা এমন হবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে ভেতর সাইডটা, এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে। শাড়ির কালারটা অনেক সুন্দর হবে। আর ভেতরটা এই যে এইভাবে আছে, আর কুচিতে এই যে এইখানে এই পর্যন্ত কাজ করা আছে, এমন দারুণ হবে কাজটা। দেখেন শাড়িতে কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরা শাড়িতে অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ শাড়িতে দারুণভাবে কাজ করা আছে। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এটা এমন হবে যে আঁচলটা, দাম মাত্র একুশশো টাকা। এত সুন্দর শাড়ি এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচল, আঁচলটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর ভেতরটা এই যে এইভাবে আছে, এমন সুন্দর হবে।
কালার ম্যাচিংটা কত সুন্দর আছে। এইভাবে আছে পুরো শাড়িটা, দেখেন এইভাবে এই পর্যন্ত কাজ করা আছে। প্রাইডের শাড়ি, অনেক দারুণ শাড়ি। এখন তো প্রাইডের শাড়ি ভালো ভালো মানের শাড়ি পাওয়াটা খুবই কষ্টকর। যাক আলহামদুলিল্লাহ, দাম মাত্র একুশশো টাকা। আচ্ছা, সেম ডিজাইনের শাড়ি এটা আছে, এটা একটা, এটা এই যে ম্যাজেন্টা কালারের সুতো দিয়ে কাজ করা আছে। এটা যেমন দেখলেন এটা সেম তেমনই হবে, এইভাবে আছে। দারুণ হবে কালারটা। এই কালারটা যে এই কালারটা নিতে চান এটা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র একুশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে খয়েরি কালারের শাড়ি। দেখেন কত দারুণ ভাবে কাজ করা আছে, মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। এটা এমন হবে। আর এইটা হবে এই যে আঁচল এখান থেকে শুরু হয়েছে, আর এই যে এমন হবে ভিতর সাইডটা, ভিতরটা এমন হবে, এইভাবে আছে। দুই দিকে কাজ আছে, পার করা কাজ আছে। আর এইটা যে কুচিতে এই পর্যন্ত কাজ করা আছে, এমন দারুণ ভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে এমন সুন্দরভাবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র একুশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে নেভি ব্লু কালারের মধ্যে আছে। দেখেন এই যে এটা আঁচল এখান থেকে শুরু হয়েছে, এই যে এমন হবে আঁচলটা, দেখেন এমন হবে আঁচলটা। এইটা হবে যে পাড়, দুই সাইডে এইভাবে পাড় করা আছে দারুণ ভাবে। অনেক সুন্দর শাড়িগুলো, যখন আপনারা পরবেন শাড়িগুলো দেখতে অনেক দারুণ লাগবে। দেখেন পুরো শাড়িটা এইভাবে কাজ আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এমন হবে কুচিতে যে অর্ধেকের অনেকটা বেশি কাজ করা আছে। এটা এমন হবে শাড়িটা। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। এত সুন্দর শাড়ি এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, ডিজাইনটা একই হবে। দেখেন এইটা আঁচল এখান থেকে শুরু হয়েছে, এই যে আঁচলটা এমন হবে, এইভাবে আছে। আর ভেতরটা হবে যেমন এইভাবে আছে, ভেতরটা এমন হবে, এইভাবে আছে। আর এইটা হবে কুচিতে এত পর্যন্ত কাজ করা আছে, অনেক বেশি কাজ করা আছে কুচিতে।
শাড়ির কালারটা অনেক সুন্দর হবে, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, দাম মাত্র একুশশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।